পরানপুর নিবাসী জনাব করিম ভুইয়ার মেয়ে
পরানপুর নিবাসী জনাব করিম ভুইয়ার মেয়ে
বকুল আক্তারের সাথে ডুমুরিয়া নিবাসী
বকুল আক্তারের সাথে ডুমুরিয়া নিবাসী
জনাব সালাম মোল্লার ছেলে
জনাব সালাম মোল্লার ছেলে ওসমান মোল্লার সাথে
ওসমান মোল্লার সাথে 5,00,001 টাকা দেনমোহর ধার্য করিয়া
5,00,001 টাকা দেনমোহর ধার্য করিয়া
বিবাহের প্রস্তাব করিলাম।
বিবাহের প্রস্তাব করিলাম।
আপনি যদি রাজি থাকেন বলেন বিসমিল্লাহ কবুল।
আপনি যদি রাজি থাকেন বলেন বিসমিল্লাহ কবুল।
আহা বাবা, লজ্জা পাওয়ার কিছু নাই, বলেন বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
এবার ক্যামেরাটা ওনার সামনে। মামুনি, এবার আপনি বলেন বিসমিল্লাহ কবুল।
ওমা, কবুল বল, দেরি করিস না, সময় নষ্ট করিস না, কবুল বল।
মামুনি, দেরি করা ভালো না, কবুলটা বলে ফেলেন, বলেন বিসমিল্লাহ কবুল।
মারে বিসমিল্লাহ বলে কবুল বল।
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিয়ের কাজ তো শেষ হলো, আপনারা শুনলেন, ছেলেও আলহামদুলিল্লাহ বলছে, মেয়েও আলহামদুলিল্লাহ বলছে। এবার চলেন মুনাজাতটা করে ফেলি। আল্লাহুম্মা আমিন।
দেখেছি।